আসসালামু আলাইকুম বন্ধুরা, আগে শুনতাম যে বস্তাতে আদা চাষ করতে, এখন বস্তাতে লাউ চাষ করতেছে। পানিতে মাচাং দিয়ে, তার মাচাং উপরে বস্তা রেখে লাউ চাষ করতেছে। এটা জায়গাটা হচ্ছে নামাজপড়া রানীগঞ্জ। কৃষকের নাম হচ্ছে রুবেল। সে নিচে মাছ চাষ করতেছে, উপরে লাউয়ের চাষ, বাম্পার ফলন। দেখেন ভিডিওটা আমি আজকেই করলাম বিকেলবেলা। তো ভিডিওটা মানে দেখে প্রসেসটা খুব ভালো লাগলো। তো আপনাদের যাদের পুকুর আছে অল্প পানি, মাচাং দিয়ে এভাবে লাউ চাষ করতে পারবেন বস্তাতে। দেখেন এই যে বস্তাগুলাতে মাচাং দিছে, দেওয়ার পরে লাউয়ের গাছ লাগাইছে, খুব সুন্দর লাউয়ের ফলন আসছে। এই যে কৃষক লাউয়ের পরিচর্যা করতেছে। তো আপনারা এই ফসলটি খুব অর্থকারী ফসল, লাউয়ের বাজার খুব ভালো বর্তমান। আপনারা এইভাবে লাউ চাষ করতে পারেন। দেখেন পদ্ধতিটা খুব সুন্দর একটা পদ্ধতি। আমাদের দেশে এরকম আবাদ শুরু হয়ে গেছে, মাছ এবং সবজি দুটাই একসাথে। দেখেন ভিডিওটা খুব সুন্দর একটা ভিডিও। আসলে আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, তো ভিডিওটা না করে পারলাম না যে শেয়ার করি সবার সাথে, সবাই যেন এই পদ্ধতিতে লাউ চাষ করে। নিচে মাছ, উপরে লাউ চাষ এবং মাচাং দিয়ে বস্তার উপরে লাউ চাষ। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। আসসালামু আলাইকুম।